এত বছর ধরে এত এত ব্রাইড সাজাচ্ছি, এই ফার্স্ট টাইম কোনো লোকেশন ব্রাইড সাজাতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist and makeup educator Riya Ghosh. অনেকেই আমাকে সোশ্যাল মিডিয়াতে চেনো। তো আজ তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো দেখতে দেখতে গরমটা পড়েই গেল। তো আমি চলে এসেছি লোকেশন ব্রাইডের উদ্দেশ্যে। আমার ব্রাইড আজ ডক্টর নিশা। ওর বোথ সাইড বুকিং ছিল, দুটোই ছিল স্টুডিও বুকিং। বাট হঠাৎ করে ওর লোকেশানটা চেঞ্জ হওয়ার কারণে ও আমাকে বলল যে দিদি, তুমি যদি আমার ভেন্যুতে এসে বিয়ের দিনটা সাজিয়ে দাও, আমার খুব হেল্প হয়। তো আমি যেহেতু ফ্রি ছিলাম, তো আমি সেই মতেই ওকে লোকেশানে সাজাতে চলে গেলাম।
আমার আজকের ব্রাইড খুব কম কথা বলে, তো আজকে তুমি কেমন লুক চাইছো জাস্ট একটু বলে দাও।
আচ্ছা, আমি প্রথম কথা বলি যে আমি দিদির উপরেই ছেড়ে দিয়েছি পুরোটা, দিদি যেরকম সাজাবে সেরকমই।
ওকে, তো ও একজন বাই প্রফেশন ডক্টর, তো আমি সেইভাবে লুকটা ক্রিয়েট করতে চাই যাতে ওর পার্সোনালিটির সাথে খুব ভালোভাবে ম্যাচ করে। তো দেখা দেখা যাক কেমন লুক ওর উপরে আজকে ক্রিয়েট করতে পারি।
সাজাতে গিয়ে কিভাবে অসুস্থ হয়ে পড়লাম এবং কিভাবে ব্রাইডের ফুল লুকটা কমপ্লিট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বিগত টানা ব্রাইডাল থাকার কারণে এবং আমরা যারা মেন্টর আছি তাদের প্রায় টানা ক্লাসও করাতে হয়, তো এই দুটোর কারণে আমি ঠিকমতো টাইম পাই না খাওয়ার এবং ঘুমানোর, যে কারণে আমার শরীর তিন দিন ধরে অলরেডি খারাপ ছিল। ডক্টর বলেছিল হসপিটালাইজ হতে, বাট আমি ওষুধ খেয়ে একটু স্টেবল হওয়ার চেষ্টা করেছিলাম, কারণ আমার পরপর ব্যাক টু ব্যাক ব্রাইড। আমি যদি হসপিটালাইজ হতাম তাহলে এই ব্রাইডদের কী হতো, এটা ভেবেই আমি আর ট্রিটমেন্টটা কন্টিনিউ করিনি। যাই হোক, স্টেবল ছিলাম, তো সেই কারণে আরও মনের জোরে ছুটে ছুটে চলে যাই এবং ঘটনা ঘটে গেল। আমি এই যে কাজগুলো করছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু অসুস্থ অবস্থায় করছি এবং তোমরা এই লুকটাকে এত এত ভালোবাসা দিয়েছো, বিশ্বাস করো। এই যে এর পরের যে স্টেপটা তোমরা দেখবে, এই মোমেন্টে তোমরা দেখতে পাবে আমার কপালটা পুরো ঘেমে আছে, কারণ আমি প্রচুর পেন সহ্য করছিলাম এবং আমি চাইছিলাম ওর লুকটা কমপ্লিট হয়ে যাক। তো তারপর তড়িঘড়ি করে বাড়িতে জানানো হলো এবং বাড়ির গাড়ি এসে আমাকে সোজা নিয়ে গেল আমার ডক্টরের কাছে। তো এই ছিল আমার অসুস্থ হওয়ার গল্প।
তোমরা যারা বলো না যে কেন দিদি সব ডেটে লোকেশান বুকিং তুমি নাও না, তার রিজন হলো এটা। স্টুডিও বুকিংয়ে প্রত্যেকটা ডেটেই আমাকে পেয়ে যাবে, বাট সামার টাইম এবং উইন্টার টাইমের কিছু সিলেক্টিভ ডেটেই আমি লোকেশান বুকিংয়ে অ্যাভেলেবেল আছি। সেটা জানতে অবশ্যই আমাকে যোগাযোগ করতে হবে nine five four seven three zero six zero three one এই নাম্বারে।
রিয়া দাদা অনেক ভালো, অনেক ভালো সাজিয়েছে আমাকে।
আর এটা ছিল ওর বৌদির লুক। আর আমাদের স্টুডিও অ্যাড্রেসটাও বলে দিই, দমদম স্টেশনের একদম নিয়ার বাই। তোমরা কিন্তু স্টুডিওতে এসে সার্ভিস নিলে আমি বলছি, কথা দিচ্ছি, টু হান্ড্রেড পারসেন্ট কিন্তু তোমরা স্যাটিসফাইড হবে। আর এটা ছিল বাইরের এনভায়রনমেন্ট। পেন নিয়েও আমি কিন্তু একটু ক্যাপচার করছিলাম, কারণ তোমাদের সাথে ব্লগটা যে শেয়ার করতে হবে। আর যারা আপকামিং ব্রাইড আছো এবং যারা ক্লাসের জন্য বুকিং করতে চাইছো, তারাও কিন্তু সেম নাম্বারে বা ডেসক্রিপশানে যে নাম্বার দেবো সেই নাম্বারে যোগাযোগ করবে।
দিদি খুবই ভালো সাজিয়েছে, আমি পুরোটাই দিদির ওপরে ছেড়ে দিয়েছিলাম, একদম মনের মতন খুব সুন্দর করে সাজিয়েছে, একটু বিরক্ত হয়নি, আমি একটু নড়াচড়া করেছি, খুব সুন্দর সাজিয়েছে।
Thank you so much.
Welcome.